এলোপাতাড়ি গল্প বলছি আর একটি। নেউলদের সঙ্গে লড়াইয়ে ইঁদুরের দল প্রতিবারই হেরে যাচ্ছিল। তারা তখন এক সভা করে নানা আলোচনার পর এই সিদ্ধান্তে উপনীত হলো, আমাদের দলে কোনো সর্দার নেই বলে আমাদের এই পরাজয়। এরপর তারা কয়েকটা জোয়ান জোয়ান ইঁদুরকে তাদের বিভিন্ন দলের সর্বসর্দার করে দিল। কিন্তু কে কে সর্দার দলের ইঁদুররা তা চিন চিনবে কি করে? কার নেতৃত্বে চলবে তারা? অনেক ভেবেচিন্তে কিছু শিং তৈরি করা হলো, আর সেই শিংগুলি এঁটে দেওয়া হলো সর্দারদের মাথায়। পৃষ্ঠা উল্টাই উল্টি উল্টাচ্ছি, তারপর দেখি কি অবস্থা। তারপরে রয়েছে, এরপর নেউলদের সঙ্গে ইঁদুরদের যে লড়াই হলো, সে লড়াইয়ে অবশ্য নেউলদের তাড়ায় নেউলদের তাড়ায় ইঁদুরদের দুড়দাড় করে পালাতে হলো। অন্য সব ইঁদুরই অন্য সব ইঁদুরই প্রাণ বাঁচাতে অনায়াসে তাদের গর্তে ঢুকে গেল, কিন্তু সর্দারদের মাথায় শিং থাকায় তার গর্তে তারা তার গর্তে ঢুকতে না পারায় নেউলরা এসে তাদের মেরে ফেলল। শেষ হলো সাথে সাথে এলোপাতাড়ি গল্প।